সম্মানিত মৎস্যপ্রেমিক ভাইয়েরা, তো আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আমি আরও একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা। তো আপনাদের পুকুরে কি দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে শামুক ঝিনুক দিয়ে ভরে গেছে, অন্য কোনো প্রকার মাছের পোনা চাষ করা যায় না, তাহলে আপনারা সে পুকুরে এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো চাষ করে আপনারা অল্প দিনের মধ্যেই লাভবান হতে পারবেন। তো এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো চাষ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে শামুক ঝিনুক থাকে, তাহলে এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো চাষ করার ক্ষেত্রে কোনো প্রকার খাবার প্রয়োজন হবে না। তারপর আপনাদের দেখা যাচ্ছে খাবার খরচটা বেঁচে যাবে আর কি। এই মাছ চাষ করলে আপনাদের পুকুরে যদি শামুক ঝিনুক থাকে তাহলে লাভবান হতে পারবেন, এটি আমরা গ্যারান্টি সহকারে বলে দিতে পারি। এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো বাজার করতে সময় লাগে সর্বনিম্ন 5 মাস। 5 মাসের মধ্যে একটা মাছের ওজন এসে থাকে 2.5 থেকে 3 কেজি ওজন ইনশাল্লাহ। তো আপনারা যারা এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দেখা যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি। এর পাশাপাশি যদি আপনারা চান তাহলে আমাদের কর্তব্য স্থান থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো এরকম যে কোনো সাইজের মাছের পোনাই আমাদের কাছে আছে, যে কোনো যে ধরনের মাছের রেণুপোনাই আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো ভাইরা, তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর এক সাইজের এক গ্রেডিংয়ের মাছের পোনা। এই মাছের পোনাগুলো আজকে আমরা হোম ডেলিভারি দিব ভাইরা। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর। তো এই মাছের পোনাগুলো যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারেন, অতি শীঘ্রই আমাদের কাছে সংগ্রহ করে ফেলেন। আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে কল করুন। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।